Good evening student, welcome to Conceptual Physics Study Center. আজ আমাদের একমাত্রিক গতির পাঁচ নম্বর ক্লাস। আমি মনোজ স্যার রয়েছি তোমাদের সাথে। আর আজকের ক্লাসে আমরা পড়ব তাৎক্ষণিক বেগ, তাৎক্ষণিক দ্রুতি সম্পর্কে। তো বেগের যে পার্টটা বাকি ছিল আগের ক্লাস থেকে, সেটা হচ্ছে তাৎক্ষণিক বেগ এবং তাৎক্ষণিক দ্রুতি। তো প্রথমে দেখে নিই তাৎক্ষণিক বেগ এবং তাৎক্ষণিক দ্রুতি বলতে কী বোঝায়। প্রথমে পড়ব তাৎক্ষণিক দ্রুতি। তাৎক্ষণিক দ্রুতি। এখন এই তাৎক্ষণিক দ্রুতি বলতে কি বোঝায়? দেখো, তোমরা পড়েছ গড় দ্রুতি এবং গড় বেগ। কি করে টার্মগুলো আসে গড় দ্রুতি বা গড় বেগ? যদি একটা বস্তু দ্রুতি হয় অসমদ্রুতি, এই সমস্ত টার্মগুলো তাৎক্ষণিক দ্রুতি, এই কথাগুলো আসে কখন? যখন অসমদ্রুতি হয়, অর্থাৎ একটা বস্তুর গতি যখন অসম দ্রুতিতে হবে তখন তার জন্য দুটো জিনিস পড়তে হবে। কি কি? একটা পড়তে হবে যে এখানে গড় দ্রুতি কত, গড় দ্রুতি কত, আরেকটা পড়তে হবে তাৎক্ষণিক দ্রুতি কত। এখন প্রশ্ন করবে যে যদি সমদ্রুতি হয়, সমদ্রুতিতে কি এই মানগুলো থাকবে না? হ্যাঁ, সমদ্রুতিতেও তোমরা গড় দ্রুতি বা তাৎক্ষণিক দ্রুতি বের করতে পারো। সমদ্রুতির ক্ষেত্রে কি হয়, ধরো একটা বস্তুর দ্রুতি হচ্ছে ভি সমান টু মিটার পার সেকেন্ড। এক্ষেত্রে বস্তুটা কিন্তু সবসময় দু মিটার পার সেকেন্ড দ্রুতিতেই চলছে, মানে গাড়িটা স্পিড বাড়ছেও না আর দ্রুতিটা কমছেও না, তাই এটা সবসময় একই। এক্ষেত্রে তাৎক্ষণিক দ্রুতি কত? দু মিটার পার সেকেন্ড। গড় দ্রুতি কত? দু মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই বস্তুটার গড় দ্রুতি এবং তাৎক্ষণিক দ্রুতি দুটোই হবে দুই মিটার পার সেকেন্ড। কিন্তু একটা বস্তু যখন অসম দ্রুতিতে চলবে তখন গড় দ্রুতি আর তাৎক্ষণিক দ্রুতি এই কথাগুলো আসবে। গড় দ্রুতি বের করার পদ্ধতি আগের দিন বলেছিলাম যে গড় দ্রুতি বের করার পদ্ধতি হচ্ছে যে মোট দূরত্ব কতটা গেছে ভাজিত মোট সময়, অর্থাৎ মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করব। তাহলে যদি আমাদের মনে করো বস্তুটা এই এ একটা বিন্দু থেকে বি একটা বিন্দুতে যায়, এ থেকে বি বিন্দুর মোট দূরত্ব হচ্ছে এল, এবং এ থেকে বি বিন্দুতে যেতে মোট সময় লেগেছে টি। এখানে মনে রাখতে হবে টি হচ্ছে মোট সময়, মোট সময়, এল হচ্ছে মোট দূরত্ব, এল মোট দূরত্ব।
তো মোট দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? গড় দ্রুতি মানে এভারেজ স্পিড, সেটা হবে মোট দূরত্ব ভাজিত মোট সময়। যদি তোমার জানা থাকে যে এতটা এল ওয়ান তারপরে এল টু, এতটা সময় টি ওয়ান তারপরে টি টু, সেক্ষেত্রে L equal to L one plus L two, T equal to T one plus T two. ঠিক আছে, বোঝা গেছে এই পর্যন্ত? এবার দেখো এটা হচ্ছে গড় দ্রুতি। তাহলে গড় দ্রুতি হচ্ছে টোটাল রাস্তা বাই টোটাল রাস্তার সময়, সেটা হচ্ছে গড় দ্রুতি। এবারে দেখো, এবার তোমাদেরকে আমি কি এবার কনসেপ্ট বলবো। কনসেপ্ট কনসেপ্ট কিসের না তাৎক্ষণিক দ্রুতির কনসেপ্ট। তাৎক্ষণিক দ্রুতিকে আমাদের ইংলিশে বলা হয় instantaneous velocity, instantaneous speed. Instantaneous speed মানে যে কোনো মুহূর্তের স্পিড। এবারে উদাহরণটা আরও সুন্দর করে বুঝিয়ে বলি। মনে করো এ যখন ছিল আর যখন বিতে গেল, এতে যখন ছিল তখন মনে করো সময় হচ্ছে সকাল নটা, আর যখন বিতে গেল তখন সময় হচ্ছে নটা বেজে তিরিশ মিনিট। এই হচ্ছে এ থেকে বি। এবার একটা উদাহরণ দিয়ে বোঝাই। মনে করো এ থেকে বি এর দূরত্ব হচ্ছে ধরে নিচ্ছি দশ কিলোমিটার, দশ কিলোমিটার। এবার তাহলে প্রশ্ন করবো যে বলো তো এখানে গড় দ্রুতি কত? তুমি বলবে স্যার গড় দ্রুতি সহজ, ভি এভারেজ সমান মোট দূরত্ব, সেটা দশ কিলোমিটার, মোট সময় তো নটা থেকে নটা তিরিশ মানে আধ ঘন্টা, তার মানে এটা হলো কুড়ি কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে আমার গড় দ্রুতি। এই যে গড় দ্রুতি কুড়ি কিলোমিটার পার আওয়ার বা কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা, এটা বলতে কি বোঝায়? গাড়িটা সবসময় কুড়ি কিলোমিটার পার আওয়ারেই গেছে? যখন স্টার্ট করেছিল তখন কি কুড়ি কিলোমিটার পার আওয়ার ছিল? ছিল না। স্টার্ট যখন করেছিল তখন জিরো ছিল। জিরো থেকে বাড়তে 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 ও হয়তো কুড়ি হয়েছে বা বাইশ হয়েছে, তেইশ হয়েছে। কখনো ফাঁকা রাস্তা পেয়েছে, প্রচণ্ড জোরে গেছে, তখন হয়তো স্পিড ছিল চল্লিশ কিলোমিটার পার আওয়ার। আবার যেই ভিড় রাস্তা পেয়েছে বা কোনো খারাপ রাস্তা এসেছে তখন স্লো হতে হয়েছে। আবার কখনো স্পিড বাড়বে, কখনো স্পিড কমবে, রাস্তায় হয়তো কেউ আটকালো, তার জন্য দাঁড়াতে হবে, তখন জিরো হয়ে যাবে, আবার চলতে শুরু করবে। এইভাবে বাড়া কমা করতে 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 ও দশ কিলোমিটার রাস্তা আধ ঘন্টায় গেল। তাহলে এক্ষেত্রে ওর এভারেজ স্পিড বা গড় দ্রুতি সেটা হচ্ছে কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু তাৎক্ষণিক দ্রুতিতে প্রশ্ন হবে এরকম যে বলো যখন সকাল নটা বেজে দশ মিনিট হয়েছিল সেই সময়ে ওর স্পিড কত ছিল, বা যখন সময়টা নটা মনে করো পঁচিশ ছিল বা কুড়ি ছিল সেই সময়ে ওর স্পিড কত ছিল। এটা বলা হয় তাৎক্ষণিক দ্রুতি। তাৎক্ষণিক মানে তৎক্ষণাৎ, মানে ওই মুহূর্তে।
এক্ষেত্রে কীভাবে বের করব? তো দ্রুতি বের করতে একই নিয়ম, সেটা হচ্ছে দূরত্ব ভাজিত সময়। তাই দেখতে হবে যে ওই সময়টাতেও কতটা রাস্তা গেছিল। এবার প্রশ্ন হচ্ছে নটা বেজে কুড়ি মিনিট, সেটা একটা ক্ষণিকের মুহূর্ত, সেই সময়টাতে এমনকি এটা করে স্পেসিফিকলি বললে এটা বলতে হবে যে নটা বেজে দশ মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক এই যে সময়টা, এই সময়ে ওই গাড়িটির স্পিড কত ছিল। তো তাৎক্ষণিক দ্রুতির কোত্থেকে পাবো? একদম একদম কনসেপ্ট বলছি যে স্পিডোমিটার, গাড়ির যে স্পিডোমিটার থাকে, যে স্পিডোমিটার সবসময় কি এক জায়গায় দেখায়? দেখায় না, কখনো বাড়ে কখনো কমে। অ্যাক্সেলেটারে চাপ দিলে কী হবে? স্পিডোমিটার বাড়তে থাকবে, আবার ছেড়ে দিলে কী হবে? স্পিডোমিটার কমতে থাকবে। তো স্পিডোমিটার যে ডিস্টেন্সটা দেখায়, মানে যে দ্রুতিটা দেখায়, সেটা যে তাৎক্ষণিক দ্রুতি। তুমি দেখলে সকাল নটা বেজে কুড়ি মিনিট তিরিশ সেকেন্ড, এই মুহূর্তে স্পিডোমিটার দেখাচ্ছে তিরিশ কিলোমিটার পার ঘন্টা, তার মানে গাড়িটার ওই মুহূর্তে তাৎক্ষণিক বেগ তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এখন সবচেয়ে বড় প্রশ্ন যে এক এই মুহূর্তে বেগটা আমরা বের করব কি করে, যে কোনো একটা মুহূর্তে বেগ কত ছিল। তো কোনো একটা মুহূর্তে বেগ বার করার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে যে এখানে যে সময়টা লেগেছে, মোট সময় লেগেছে, তো মোট সময়ের মধ্যে একটা ছোট্ট সময় নেওয়া হোক। ছোট্ট সময় বলতে পুরো সময়টা নিলে তো গড় পেয়ে যাব। আমাকে কী করতে হবে? কোনো একটা মুহূর্তে বের করতে হবে, কিন্তু মুহূর্তে বের করা যায় না। কেন যায় না? তার কারণ হচ্ছে আমার একটা সময় ডিউরেশন দরকার, যে কতটা সময় ধরে গেছে, মানে একটা সময়কাল অতিবাহিত হতে হবে। একটা মুহূর্তে তো গাড়িটা একটা জায়গায় থাকবে, গাড়িটি যখন কিছুটা রাস্তা গেছে তার জন্য কিছুটা হলেও সময় লাগবে, সেটা হতে পারে একের দশ সেকেন্ড বা একের একশো সেকেন্ড, যাই হোক আমাকে একটা সময় এখান থেকে নিতে হবে। তো এই জায়গাটা আমি মুছে এখানে দেখাচ্ছি যে মনে করো আমি ধরে নিচ্ছি গাড়িটা যে এ থেকে বি বিন্দুতে গেছে তার মধ্যে একটা ক্ষণিকের মুহূর্ত নিয়ে নিলাম, সেটা হচ্ছে টি, এবং আরেকটা মুহূর্ত নিচ্ছি সেটা হচ্ছে টি প্লাস ডেল্টা টি। তা টি আর টি প্লাস ডেল্টা টি, যখন টিতে ছিল তখন মনে করো গাড়িটা এখান থেকে এল দূরত্ব গেছিল, আর যখন টি প্লাস ডেল্টা টি তখন দূরত্বটা হচ্ছে এল প্লাস ডেল্টা এল। এই ছোট্ট একটা ডিউরেশন নিতে হবে। তাহলে এবার আমার প্রশ্ন হবে যে এখানে যদি আমাকে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড বের করতে হয় টি সময়ে, তাহলে আমার এখানে ভি, এখানে কি লিখবো, তাৎক্ষণিক লিখবে নিচে I N S, I N S মানে ইনস্ট্যান্টেনিয়াস, সেটা ইকুয়াল টু হবে যে এইটুকু সময়ের মধ্যে কতটা সময়, সময়টা হচ্ছে টি প্লাস ডেল্টা টি, মাইনাস টি, মানে এখান থেকে এইটুকু যাওয়ার যে সময়, সেই সময়টাতে কতটা রাস্তা গেছে না, ডান দিকের পজিশনটা হচ্ছে L plus delta L minus L, এটা ইকুয়াল টু হবে এল যুক্ত delta L minus L by T যুক্ত delta T minus T. L minus L, T minus T কেটে গেল, সেটা হচ্ছে delta L by delta T. এবার এখানে ব্যাপারটা হচ্ছে তুমি যখন লিখবে যে ইনস্ট্যান্টেনিয়াস স্পিড বা তাৎক্ষণিক দ্রুতি delta L by delta T, মানে ওই যে সময়টাই তাৎক্ষণিক বলেছে ওই সময়টার আশেপাশে একটা ছোট্ট সময় অন্তরাল, সেই সময় অন্তরালে কতটা দূরত্ব গেছে সেটা ছোট্টই হবে। ধরো তুমি জানতে চাইছো নটা বেজে কুড়ি মিনিট তিরিশ সেকেন্ড, সেই সময়ে ওর স্পিড কত, দ্রুতি কত। তো নটা বেজে কুড়ি মিনিট উনত্রিশ সেকেন্ড থেকে নটা বেজে কুড়ি মিনিট একত্রিশ সেকেন্ড এই সময়ের মধ্যে কতটা রাস্তা গেছে, সেই রাস্তাটাকে সেই সময় দিয়ে ভাগ করতে হবে দু সেকেন্ড দিয়ে, তাহলে যেটা পাবে সেটা পাবে নটা বেজে কুড়ি মিনিট তিরিশ সেকেন্ডের তাৎক্ষণিক দ্রুতি। তো এখানে যেহেতু সময়টা খুব কম, সেটা কিন্তু এই ডেফিনেশনে বা সংজ্ঞাতে উল্লেখ করে দিতে হবে যে খুবই একটা অল্প সময় অবকাশ, তার মধ্যে দূরত্ব ভাজিত সময়। তো সেটা ম্যাথামেটিক্যালি অঙ্কের ভাষায় কি করে বোঝাবো, তার জন্য আমি কিন্তু ক্লাস করিয়েছিলাম কি ডিফারেন্সিয়েশন, যে ক্লাসটা ডিফারেন্সিয়েশন মানে ম্যাথামেটিক্যাল টুলসের দুটো ক্লাস করিয়েছি। তার যে প্রথম ক্লাসটা, এখানে আই বাটনে ক্লিক করে দেখতে পারো প্রথম ক্লাসটা, ওই যে প্রথম ক্লাসটা করেছিলাম সেখানে বলেছিলাম যে ছোট্ট একটা সময় অবকাশকে বোঝানো হয় লিমিট, এই ডেল্টা টি একটা টিক চিহ্ন দিয়ে লিখতে হয়, এটা বলা হয় টেন্ডস টু জিরো। আর যখনই এরকম লেখা হয়, এটা লেখা মানেই হচ্ছে ভি আইএনএস, সেটা হবে ডিএল ডিটি। এইবার বোঝা গেল বইয়ে কেন লেখা আছে যে ইনস্ট্যান্টেনিয়াস বা তাৎক্ষণিক দ্রুতি সেটা হবে ডিএল বাই ডিটি, মানে এল যেটা দেওয়া থাকবে দ্রুতি বা দূরত্ব, সে দূরত্বকে সময়ের সাপেক্ষে অবকলন করতে হবে, তাহলে যে অন্তর্কলজে যে উত্তর পাবো সেটা হচ্ছে ওই সময়ের তাৎক্ষণিক দ্রুতি। তাৎক্ষণিক দ্রুতি যদি তাৎক্ষণিক দ্রুতি যদি বোঝা যায় তাহলে বুঝতেই পারছো তাৎক্ষণিক বেগ কি হবে। না, তাৎক্ষণিক বেগ বের করা সহজ। তাহলে একইভাবে আমি বলতে পারি তাৎক্ষণিক বেগ, তাৎক্ষণিক বেগ সেটা কি হবে না V I N S D S D T, এটা হলো তাৎক্ষণিক বেগ। তা তাৎক্ষণিক দ্রুতি হচ্ছে ডিএল ডিটি, তাৎক্ষণিক বেগ হচ্ছে ডিএস ডিটি, যেখানে এল হচ্ছে কি, এলটা হচ্ছে দূরত্ব, আর এখানে এস কি? এখানে এস হচ্ছে সরণ। ব্যাস, এই হলো তাৎক্ষণিক বেগ এবং তাৎক্ষণিক দ্রুতি। তাৎক্ষণিক বেগ তাৎক্ষণিক দ্রুতির একক কী হবে? একক সেই মিটার পার সেকেন্ড হবে। ডাইমেনশন কী হবে? মাত্রা, মাত্রা হবে L T to the power minus one. ঠিক আছে, এবার চলো তাৎক্ষণিক বেগ আর তাৎক্ষণিক দ্রুতির উপর দু চারটা অঙ্ক করা যাক। ঠিক আছে, এখানে প্রশ্ন দেওয়া আছে কোনো একটি বস্তুর সময়ের সঙ্গে সরণ হলো এস সমান three t square plus two t plus one. দুটো প্রশ্ন দেওয়া আছে। এ, টি সমান টু সেকেন্ডে সময়ে, টি সমান টু সেকেন্ড সময়ে তাৎক্ষণিক বেগ কত? আর দুই, টি সমান শূন্য থেকে টি সমান টু সেকেন্ড পর্যন্ত গড় বেগ কত? তো এখানে তাৎক্ষণিক এবং গড় দুটোই বের করতে হবে। দেখো এটার সলিউশন কীভাবে করব আমরা। প্রথমে এ, তাৎক্ষণিক বেগ। তাৎক্ষণিক বেগের জন্য কি S equal to three t square plus two t plus one. এবারে দেখো এখানে কি করতে হবে। প্রথমে কি প্রথমে কি করতে হবে না, তাৎক্ষণিক বেগ ভি আই এন এস সেটা হবে DS dt equal to D dt কার, এটার three t square plus two t plus one সমান তিনটে টার্ম আছে, তিনটে টার্মের যোগ আছে, আমার তিনটেকে ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে প্রথমে হবে d dt of three t square plus d dt of two t plus d dt of one, তিনটে ডিফারেন্সিয়েশন। এবারে তিন গুণ আছে টি স্কোয়ারের সাথে, তিন বাইরে বেরিয়ে যাবে, d dt of t square হয়ে যাবে, প্লাস দুই বাইরে বেরিয়ে যাবে, d dt of টি হয়ে যাবে, এখানে d dt of one হয়ে যাবে। আচ্ছা, যেহেতু প্রথমবার ডিফারেন্সিয়েশন শিখ করছো তোমরা, তাই আমি খুব ভেঙে ভেঙে দেখাচ্ছি। যাদের মনে হচ্ছে ডিফারেন্সিয়েশন খুব ভালো জানো, এই পার্টটা স্কিপ করে চলে যাও আনসারের ওখানে। এবার এখানে থ্রি টি স্কোয়ারের ডিফারেন্সিয়েশন আমরা কি জানি যে ওয়াই সমান যদি x to the power n হয়, তাহলে ডি ওয়াই ডিএক্স সেটা হয় n x to the power n minus one. অর্থাৎ যেটা এখানে পাওয়ারে আছে সেটা গুণ হয়ে যাবে আর পাওয়ারটা এক কমে যাবে। তো পাওয়ারে কত আছে? দুই আছে, দুই এখানে গুণ হয়ে গেল আর পাওয়ারটা দুই থেকে কমে এক হয়ে গেল। দু নম্বরটাই দুই তো আগে থেকে আছে, পাওয়ারে কত আছে? ওয়ান, তো ওয়ানটা এখানে গুণ হয়ে যাবে আর পাওয়ারটা এক কমে যাবে, মানে t to the power zero হয়ে যাবে।
আর এখানে কি হবে তিন নাম্বারটায়? তিন নাম্বারটায় হবে ওয়ান আছে, ওয়ান মানে যে কোনো একটা সংখ্যার জিরো পাওয়ার লেখা যায়, মানে এটাকে আমি লিখতে পারি T to the power zero. তা T to the power zero, জিরোটা গুণ হয়ে যাবে, আর তারপরে টি এর পাওয়ার জিরো থেকে কমে মাইনাস ওয়ান হয়ে যাবে, কিন্তু জিরো যেহেতু গুণ হয়ে গেছে এটা জিরো হয়ে যাবে। তো এটা হয়ে গেল তিন ইন্টু দুই ছয় টি প্লাস দুই T to the power zero মানে ওয়ান, এটা জিরো। তা এটা হচ্ছে ওর তাৎক্ষণিক গতিবেগ ভি I N S. কোশ্চেনে বলা আছে টি ইকুয়াল টু দুই সেকেন্ডে তাৎক্ষণিক বেগ কত, অর্থাৎ এখানে হলো টি ইকুয়াল টু দু সেকেন্ডে, টি ইকুয়াল টু দু সেকেন্ডে তাৎক্ষণিক বেগ, তাৎক্ষণিক বেগ সমান টি এর জায়গায় দুই বসিয়ে দাও, ছয় ইন্টু দুই প্লাস দুই মিটার পার সেকেন্ড, ছয় দুগুণে বারো আর দুয়ে চোদ্দো, চোদ্দো মিটার পার সেকেন্ড। এটা হলো এই বস্তুটার এই মুহূর্তে তাৎক্ষণিক বেগ, ঠিক আছে। এবার এটা এ হয়ে গেল, এটা বি। বিতে বলা হচ্ছে টি সমান জিরো থেকে টি সমান দু সেকেন্ড পর্যন্ত গড় বেগ কত। তো এবার বি এরটা দেখি, টি সমান জিরো থেকে টি সমান দু সেকেন্ডে গড় বেগ। আচ্ছা, গড় বেগ বের করার নিয়ম কি না, গড় বেগ ভি এভারেজ সমান হচ্ছে মোট সরণ ভাজিত মোট সময়। এটা হচ্ছে গড় বেগ। মোট সময়টাতে পেয়ে যাচ্ছি, মোট সময় কত হবে টি জিরো থেকে টি দুই পর্যন্ত, মানে মোট সময় হচ্ছে দু সেকেন্ড। এখন মোট সরণ কত, সরণটা কত হয়েছে, তো আমাকে বের করতে হবে এখানে যে সরণটা কত। তো দেখি টি সমান যখন জিরো ছিল তখনও কোথায় ছিল, তাহলে এস যখন টাইমটা জিরো, বা এটা লিখতে পারি আমি এস জিরো, বা এরকম করে লিখতে পারি এস জিরো। কি করে টি এর জায়গায় জিরো বসিয়ে দিতে হবে, তো three into zero plus two into zero plus one মানে হচ্ছে ওয়ান মিটার। এখানে ছিল ও জিরো সেকেন্ডে। আচ্ছা, যখন সময়টা দু সেকেন্ড তখন ও কোথায় ছিল, যখন সময়টা দুই, তো থ্রি ইন্টু দুইয়ের স্কোয়ার যুক্ত দুই ইন্টু দুই যুক্ত এক, এটা সমান হয়ে গেল দুই দুগুণে চার তিনে বারো প্লাস দুই দুগুণে চার প্লাস এক, সেভেন্টিন।
তাহলে যখন এখানে সময়টা জিরো ছিল তখন ও ছিল এক মিটার দূরত্বে, যখন সময়টা দুই তখন ও সতেরো মিটার দূরত্বে। অর্থাৎ এক্ষেত্রে সরণ কত হলো? অতএব সরণ হলো এস সমান, সরণ হচ্ছে সতেরো মিটার হচ্ছে ওর অন্তিম অবস্থান, এক মিটার ছিল ওর প্রাথমিক অবস্থান, মানে ষোলো মিটার। অতএব এক্ষেত্রে গড় বেগ সেটা হবে ষোলো মিটার ভাজিত কত সময় নিয়েছে, টি সমান জিরো থেকে টি সমান দুই, মানে দু সেকেন্ড, সমান হবে আট মিটার পার সেকেন্ড। তাহলে এক্ষেত্রে গড় বেগ পেলাম আমি আট মিটার পার সেকেন্ড। তাহলে দেখতে পাচ্ছ যে গড় বেগ আর টি সমান দুই সেকেন্ডের ইনস্ট্যান্টেনিয়াস মানে তাৎক্ষণিক বেগ দুটো কিন্তু একই জিনিস নয়, দুটো হচ্ছে ভিন্ন ভিন্ন জিনিস। এবার আমরা পড়ব সমবৃত্তীয় গতি। সমবৃত্তীয় গতি, সমবৃত্তীয় গতি মানে কি? দেখো প্রথমে বৃত্তীয়, বৃত্তীয় মানে মানে একটা বস্তুর গতি হবে একটা বৃত্ত বরাবর। তো এই হচ্ছে একটা বৃত্ত, এখানে হচ্ছে বৃত্তের কেন্দ্র, এটা হলো বৃত্তের কেন্দ্র, আর বস্তুটা এই বৃত্ত বরাবর চলছে। কখনো বস্তুটা এখানে, কখনো বস্তুটা এখানে আসবে, কখনো বস্তুটা এখানে যাবে, আবার কখনো বস্তুটা এখানে আসবে। সমবৃত্তীয় গতির অনেক উদাহরণ আছে, যেমন ঘড়ির কাঁটার গতিবেগ বৃত্তীয় গতি, ফ্যান চলে সেটাও বৃত্তীয় গতি, এই সমস্ত হচ্ছে গতির উদাহরণ। এখন বৃত্তীয় গতিকে আমরা সমবৃত্তীয় গতি কখন বলবো? সমবৃত্তীয় গতি আর অসমবৃত্তীয় গতি। দেখো এই বৃত্তীয় গতিতে বস্তুটা সবসময় বৃত্তাকার পথে এভাবে ঘুরতে থাকবে। এবারে যদি ও একই সময়ে একই পরিমাণ রাস্তা যায় তাকে বলবো সমবৃত্তীয় গতি। অর্থাৎ একই সময়ে একই রাস্তা বলতে বোঝায় না, যদি ও এক সেকেন্ডে তিন পাক ঘোরে, পরের এক সেকেন্ডে আবার তিন পাক ঘুরবে, পরের এক সেকেন্ডে আবার তিন পাক ঘুরবে, তাকে বলা হবে সমবৃত্তীয় গতি। আর অসমবৃত্তীয় গতি যখন ও প্রথমে আস্তে আস্তে ঘুরছে, আস্তে আস্তে স্পিডটা বাড়তে থাকছে, বাড়ছে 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 বাড়ছে, এটা হচ্ছে অসমবৃত্তীয় গতি। তো অসমবৃত্তীয় গতি উদাহরণ হচ্ছে এই যে হাত, হাতের আঙ্গুলটা বা এই পেনটা অসমবৃত্তীয় গতি, আস্তে আস্তে শুরু হলো, এ বাড়ছে, আরও বাড়ছে, আরও বাড়ছে, আরও বাড়ছে, আরও বাড়ছে, এটা হচ্ছে অসমবৃত্তীয় গতির উদাহরণ। তাহলে অসমবৃত্তীয় গতিতে স্পিডটা বাড়বে বা কমবে। উদাহরণ কি হবে না, যেই মাত্র আমরা ফ্যানটা সুইচ অন করলাম, ওই যে ফ্যানটা স্পিডটা বাড়তে শুরু করলো, এটা হচ্ছে একটা অসমবৃত্তীয় গতি।
এবার যখন ফ্যানটার স্পিড বাড়তে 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 সব থেকে হাই স্পিডে পৌঁছে গেল, আর বেশি স্পিড বাড়বে না, তখন যে গতিটা হবে সেটা হবে সমবৃত্তীয় গতি। এরপর যেই ফ্যানটা সুইচ অফ করে দেবে, আবার কি হবে, আস্তে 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 স্লো হয়ে যাবে, হতে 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 একসময় থেমে যাবে। এই স্লো হতে শুরু করলো আর থামা পর্যন্ত, এটা হচ্ছে অসমবৃত্তীয় গতি। পরেরটাই মন্দন থামার সময়, আর যখন বাড়ে সেটা হচ্ছে ত্বরণ। আচ্ছা, এখানে দেখো দুটো বিষয় লক্ষ্য করার, সেটা হচ্ছে সমবৃত্তীয় গতি যদি বলা হয় যে যে কোনো মুহূর্তে কণাটির বেগ বা দ্রুতির কোন দিকে আছে, তো এখানে যদি এখানে দেখি, এখানে বস্তুটার তাৎক্ষণিক বেগ সেটা হচ্ছে এদিকে, তাৎক্ষণিক বেগ বা তাৎক্ষণিক দ্রুতি সেটা হচ্ছে এইদিকে, এই পয়েন্টে এদিকে, এই পয়েন্টে এদিকে তাৎক্ষণিক দ্রুতি বা তাৎক্ষণিক বেগ, দ্রুতির তো ডিরেকশন দরকার নেই, তাৎক্ষণিক বেগ, এটা তাৎক্ষণিক বেগ এখানে এদিকে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি, তাৎক্ষণিক বেগ প্রত্যেক মুহূর্তে পাল্টে পাল্টে যাচ্ছে। এই বিন্দুতে তাৎক্ষণিক বেগ কোন দিকে, এই বিন্দুতে তাৎক্ষণিক বেগ হবে এই স্পর্শক বরাবর, এই স্পর্শক বরাবর। যে কোনো বিন্দুতে তাৎক্ষণিক বেগ সেই বিন্দুতে স্পর্শক বরাবর হবে। তাই এখানে প্রত্যেকটা বিন্দুর তাৎক্ষণিক বেগ কি হচ্ছে, পাল্টে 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 যাচ্ছে। তাহলে এই বস্তুটার মনে করো তাৎক্ষণিক বেগের মানটা একই আছে, মনে করো সবসময় দুই মিটার পার সেকেন্ড, এটাও দুই মিটার পার সেকেন্ড, এটাও দুই মিটার পার সেকেন্ড, এটাও দুই মিটার পার সেকেন্ড, এটাও। তা প্রত্যেকটা বিন্দুতে ওর বেগের মান যেটা সেটা দুই মিটার পার সেকেন্ড, কিন্তু প্রত্যেকটা বিন্দুতে বেগের অভিমুখ কি হচ্ছে, পাল্টে যাচ্ছে, এইভাবে যাচ্ছে, প্রত্যেকটা বিন্দুতে বেগের অভিমুখ পাল্টে যাচ্ছে। তার মানে এই গতিটাকে আমরা সমদ্রুতির গতি তো বলতে পারবো, কিন্তু সমবেগে গতিশীল এই কথাটা বলতে পারবো না। তার মানে কোনো একটা বস্তুর এইখানে গতিটা হচ্ছে সমদ্রুতি, কিন্তু সমবেগ নয়। এই কথাটাকে কিন্তু খুব ভালো করে মনে রাখবে যে একটি উদাহরণ যেটা গতিটা সমদ্রুতিতে হলেও সমবেগে নয়, সেটা হচ্ছে একটা সমবৃত্তীয় গতি। তো যখনই বস্তুর গতির যে দিক সেটা পাল্টে যাবে, কিন্তু গতির যে মান সেটা পাল্টাবে না, তখন সেটা হবে সমদ্রুতি কিন্তু সমবেগ নয়।
এবার যদি পাল্টে যায় সেক্ষেত্রে সমদ্রুতিও হবে না, সমবেগও হবে না। তো দ্রুতি সমান মানে হচ্ছে বেগের মান সবসময় সমান, আর দ্রুত বেগ সমান মানে হচ্ছে মানও সমান এবং যে যাওয়ার রাস্তার যে দিক সে দিকটা একই থাকতে হবে। তার মানে যখনই একটা বাস কোনো একটা রাস্তায় আঁকাবাঁকা রাস্তায় একই স্পিডে যাচ্ছে, সমদ্রুতিতে যাচ্ছে, ওটা সমদ্রুতি হলেও সমবেগ হবে না। সমবেগ তখনই হবে যখন রাস্তাটা সোজা হবে তখন। এখানে আরেকটা বলতে পারি, সেটা হচ্ছে যে এক পাক রাস্তা যখন কমপ্লিট করবে, মনে করো বস্তুটা এখান থেকে চলতে শুরু করেছে, এখান থেকে চলে এইভাবে যখন ও এখানে পৌঁছাবে অপর বিন্দুতে, এই সময় যদি জিজ্ঞেস করা হয় যে বলো তো এই সময়ে বস্তুটির গড় বেগ কত, তো একটা বিন্দু এ বিন্দু, এই বিন্দুটা বি বিন্দু, বলবে এ থেকে বিতে যেতে সময় নিয়েছে সেটা হচ্ছে মনে করো কত, টি। এ থেকে বি বিন্দুতে যেতে সময় নিয়েছে কত, টি। তাহলে যদি এ থেকে বি বিন্দুতে যেতে টি সময় নেয়, তাহলে বলো এখানে গড় বেগ আর গড় দ্রুতি কত? তো গড় দ্রুতি, এই গড় দ্রুতি, গড় দ্রুতি কত হবে না, এখান থেকে এই রাস্তাটা হচ্ছে কত না, রেডিয়াসটা যদি এখানে আর হয় তা রাস্তাটা হচ্ছে পাই আর ভাজিত সময়টি, এটা হচ্ছে গড় দ্রুতি। বলবে এবার তাহলে গড় বেগ কত? গড় বেগ একই রাস্তায় গেলে, অর্থাৎ যদি সরল রেখায় যেত তো গড় বেগ আর গড় দ্রুতি একই হতো। এখানে গড় বেগ কত হবে? গড় বেগ মানে হচ্ছে মোট সরণ ভাজিত মোট সময়। এখন এখানে সরণ কত? সরণ হচ্ছে এ থেকে বি বিন্দু এই রাস্তাটা, তা সরণ এখানে টু আর বাই টি, এটা হচ্ছে গড় বেগ। বাবা বাবা খুব ভালো খুব ভালো। আচ্ছা বলো, এ বিন্দু থেকে ও পুরো রাস্তাটা দিয়ে আবার এ বিন্দুতেই ফিরে এলো। এবারে বলো এক্ষেত্রে গড় দ্রুতি কত? যদি এ বিন্দু থেকে পুরো ঘুরে আবার এ বিন্দুতেই আসে তাহলে এখানে গড় দ্রুতি কত হবে? গড় দ্রুতি হবে মোট রাস্তা, সেটা হচ্ছে টু পাই আর।
মোট সময় ধরে নাও টি, তাহলে হয়ে যাবে two pi r by T. আচ্ছা, গড় বেগ কত? গড় বেগ এটা হবে সরণ। তো কোনো বস্তু এ বিন্দু থেকে আবার এ বিন্দুতে ফিরে এলো, তো যে বিন্দু থেকে গেছিলো সেই বিন্দুতে ফিরে এলো, সময় কত, সরণ কত? সরণ শূন্য বাই তো টি, মানে হবে শূন্য। অর্থাৎ এক্ষেত্রে গড় বেগ হয়ে গেল শূন্য, কিন্তু গড় দ্রুতি সেটা কিন্তু শূন্য নয়। এই হলো আমাদের সমবৃত্তীয় গতি এবং সমবৃত্তীয় গতিতে গড় বেগ এবং গড় দ্রুতি কীভাবে বের করতে হয়। ঠিক আছে, তাহলে এই হলো আজকের ক্লাস। আজকে আমরা ত্বরণ সম্পর্কে কিছু বললাম না, কারণ ক্লাসটা এমনিতে লম্বা হয়ে গেছে। ঠিক আছে, এখন ত্বরণটা শেষ করতে হলে নিজে নিজে একটা এক ঘন্টা ক্লাস লেগে যাবে। তো আমরা কালকে আবার দেবো, কালকে আমরা ত্বরণ আলোচনা করব এবং কালকেই ত্বরণের ভিডিও আসবে। ঠিক আছে, তো তখন যেন বাই বাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অন করে রাখো।